Hair fall, hair fall, hair fall, এই চুল পড়ে যাওয়ার সমস্যা প্রত্যেকটা মানুষের মুখে রোজ শুনি। প্রায় নাইনটি পার্সেন্ট মানুষই বলে আমার হেয়ার প্রবলেম, হেয়ার ফলের প্রবলেম। ছেলে মেয়ে প্রত্যেকের হেয়ার ফলের প্রবলেম। এই প্রবলেম থেকে প্রবলেমটা দূর করার জন্য তোমাদের জন্য আমি একটা হোম রেডি। একটা পরিষ্কার বাটি নেবে, তার মধ্যে দু চামচ নারকেল তেল, এক চামচ ক্যাস্টর অয়েল। ক্যাস্টর অয়েলে রয়েছে ভিটামিন ই এবং ওমেগা সিক্স, যা চুলের গোড়া মজবুত করতে এবং চুল বাড়তে সাহায্য করে আর নতুন চুল গজাতে সাহায্য করবে। আর দিতে হবে আট ফোঁটা রোজমেরি এসেন্সিয়াল অয়েল, যা হেয়ার গ্রোথের জন্য সাহায্য করবে। এটি তোমরা অনলাইনে অর্ডার করে নিয়ে নিতে পারো। এই তিনটে জিনিস একসঙ্গে ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করার পর চুলের গোড়ায় গোড়ায় লাগিয়ে খুব ভালো করে মাসাজ করতে হবে। মাসাজ করে মিনিমাম এক ঘন্টা এটা চুলে রাখতে হবে। তোমরা যদি চাও এটা সারা রাতও চুলে রাখতে পারো, তাহলে আরও ভালো রেজাল্ট পাবে। যদি এক ঘন্টা রেখে দাও তাহলে এক ঘন্টা পরে সালফাইড ফ্রি ভালো শ্যাম্পু দিয়ে তোমরা চুলটাকে ভালো করে শ্যাম্পু করে নেবে। আর যদি সারা রাত রেখে দাও তাহলে পরের দিন সকালে ভালো করে সালফেট ফ্রি শ্যাম্পু দিয়ে তোমরা ভালো করে চুলটাকে ওয়াশ করে নেবে। এই অয়েলটা সপ্তাহে একদিন করে ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট পাবে।